বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দল। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ইতিমধ্যেই এই দুটি দল তাদের রাজনৈতিক কাঠামো কঠিনভাবে চালাচ্ছেন। ইতিমধ্যে বিএনপি নির্বাচনের জন্য উৎপর হয়ে উঠে পড়ছে। তবে জামাত ছিল ভিন্ন। তবে জামাতও যেন এখন সেই পথেই হাঁটলেন। নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে বিএনপির সাথে লড়তে চাচ্ছেন। আগামী রমজান মাসের আগে নির্বাচন চাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকারে এমনটাই কথা জানিয়েছেন দলটার আমির। এমনকি বিএনপি অনেক আগে থেকেই দ্রুত নির্বাচন চেয়ে আছেন, তবে বিএনপি চায় তার আগেই নির্বাচন করা। তবে এখন দেখার বিষয় অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস নির্বাচনটা আসলে কবে দেয়। তবে জামাতও যে ইতিমধ্যেই নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে রয়েছে সেটাই অবশ্য জানান দেয়, কারণ বিএনপির সাথে পুরোপুরি নির্বাচনে তারা প্রস্তুত। একাকী ৩০০ আসনে লড়বে বাংলাদেশ জামায়াত ইসলামী। হয়তো বিএনপিকে টেক্কা দিয়ে দলটা এবার ক্ষমতায়ও বসতে পারে। তবে এখন দেখার বিষয় ভোটের মাঠে জনগণ কোন দিকে অগ্রসর হয়।